শেখ আরেক ভাই প্রশ্ন করেছেন যে গুনিয়াতু তালিবীন কিতাবে কি হানাফিদেরকে জাহান্নামী বলেছেন?
ভাই, গুনিয়াতুত তালিবিন কিতাব এটা হচ্ছে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর লেখা। তিনি ছিলেন হাম্বলি, আর লোকেরা তাকে পীর বানিয়ে দিয়েছেন, পীর সাহেব বা বড় পীর বলা হয়। তো তার কিতাবে যেটা আছে যে আবু হানিফা মুরজে, মানে যে মুরজিয়া ফেরকা আছে, আবু হানিফাকে মুরজিয়া বলা হয়েছে, যেহেতু তিনি বলতেন, মনে করতেন যে আমল ইমানের মধ্যে প্রবিষ্ট না, মানে আমল ইমানের মধ্যে দাখিল না, ইমান হচ্ছে সাবেত জিনিস আর আমল হচ্ছে শর্ত বা অন্য কিছু বাইরের জিনিস আর কি। যেমন উদাহরণস্বরূপ বুঝতে পারবেন যে উজু, নামাজের জন্য উজু হচ্ছে জরুরি, কিন্তু উজু নামাজের ভিতরে প্রবিষ্ট না, এরকম আর কি কিছু। বেশ, তাহলে তিনি যেটা বলতেন যে মুরজিয়া বা আবু হানিফা হচ্ছেন মুরজিয়া, এটা গুনিয়াতুত তালিবিন কিতাবে আছে। আর তিরমিজির যে হাদিস আছে যে ইন্না বানি ইসরাইলা ইফতারাকু আলা ইহদা সাবিনা ফিরকা, যে ফিরকা ভাগাভাগি হাদিস আছে, তাতে বলা হয়েছে যে মুসলমানরা 73 দলে বিভক্ত হবে। তো সেই 73 দলের মধ্যে উনি বলেছেন যে আহলুস সুন্নাহ ওয়াল খাওয়ারিজ ওয়া শিয়া মুতাজিলা মুরজিয়া, তার মানে এর মধ্যে আহলুস সুন্নাহ আলাদা আর মুরজিয়া আলাদা করে উল্লেখ করেছেন, তার মানে আহলুস সুন্নাহর বাইরে উল্লেখ করেছেন। তো এইখান থেকে মুরজিয়া যে হবে, মুরজিয়ারা জাহান্নামী হবে ওই হাদিসের ভিত্তিতে। অতএব আপনি রেজাল্ট বের করে নেবেন যে হানাফিরা বা আবু হানিফা জাহান্নামী হবে, তো এরকম তার হয় না। সে যাই হোক, এই কথা গুনিয়াতুত তালিবিনে আছে। এবারে আপনি যা প্রশ্ন করেছেন তার উত্তর হলো,
জাযাকাল্লাহ খায়ের। শেখ আরেক ভাই প্রশ্ন করেছেন যে হানাফিরা সহসিজদা দেওয়ার সময় ডান দিকে একবার সালাম ফিরিয়ে সহসিজদা দিয়ে পুনরায় আবার তাশাহুদ থেকে শুরু করে দোয়ায়ে মাসুরা পর্যন্ত পড়ে দুই দিকে সালাম ফিরিয়ে সালাত শেষ করে, এটা কি সঠিক?
আমরা যেটা করি সেটা হচ্ছে সঠিক। সহু সিজদা দেবেন, তারপরে আর তাশাহুদ নেই, মানে সালাম ফেরার পর সহু সিজদা দিলে দুই দিকে সালাম ফিরতে হবে, দুই দিকে সালাম ফেরার পর সহু সিজদা দেবেন, তারপর আবার দুদিকে সালাম ফিরবেন।
জাযাকাল্লাহ খায়ের।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.